H P EliteBook three sixty degree convertible আমাদের কাছে এই মুহূর্তে twelve generation, thirteen generation available আছে। আমরা পারবেন eight G B two fifty six G B মাত্র পঁয়তাল্লিশ হাজার। প্রোডাক্টটা কিন্তু থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চের ডিসপ্লে, একদম প্রিমিয়াম স্টাইলিশ লুকিং গর্জিয়াস একটা প্রোডাক্ট। কিন্তু আনইউজ প্রোডাক্ট, আমরা ওপেন বক্স ক্যাটাগরিতে এই প্রোডাক্টটা রেখেছি। ঢাকার বাইরে বসে কিন্তু মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করেও কিন্তু এই প্রোডাক্টগুলো আপনার হাতে নিতে পারবেন। Welcome to Laptop Source. আজকে আমরা three sixty degree convertible latest কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব, যারা কিনা তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করে ল্যাপটপ ইউজ করতে চাচ্ছেন অথবা একটু স্টাইলিশ প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ কিনতে চাচ্ছেন, তাদের জন্য বেসিক্যালি এই ভিডিওটি। আমরা শুরু করতে চাচ্ছি একদম রিজনেবল প্রাইস দিয়ে H P EliteBook three sixty degree convertible. আমাদের কাছে এই মুহূর্তে twelve generation, thirteen generation available আছে। আমরা স্টার্ট করছি টেন জেনারেশন দিয়ে। সো আপনি প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের একটা ল্যাপটপ। মডেলটা হচ্ছে এলিটবুকের eight three zero G seven, Core i ফাইভের ten generation V pro processor, RAM হিসেবে আছে সিক্সটিন জিবি ডিডিআর ফোরের ছাব্বিশশো সাতষট্টি মেগাহার্জের র্যাম। আপনি চাইলে এটা আপগ্রেড করতে পারবেন thirty two G B, and storage five hundred twelve G B P C I Gen three S S D, and three sixty convert, thirteen point three inch display, full H D narrow বেজেলের I P S matte display. এটার আপনি দেখতে পাচ্ছেন কালার কিন্তু গ্লসি হয়ে থাকে, এটা কিন্তু matte display. Stereo sound system পাচ্ছেন আপনি Bang and Olufsen, fingerprint, backlit keyboard, face detector, camera privacy shutter. যথেষ্ট স্লিম একটা প্রোডাক্ট কিন্তু এটা। রাইট সাইডে আপনি ইউএসবি টাইপ সি দুইটা পোর্টস পাচ্ছেন, এইচডিএমআই পাচ্ছেন। লেফট সাইডে দুটো ইউএসবি, পাশাপাশি three point five M M jack পেয়ে যাচ্ছেন। সো এই প্রোডাক্টটা কিন্তু থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চের ডিসপ্লে, একদম প্রিমিয়াম স্টাইলিশ লুকিং গর্জিয়াস একটা প্রোডাক্ট। সো এটা কিন্তু আপনি কিনতে পারবেন eight G B two fifty six G B মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি হায়ার ভেরিয়েন্টটা মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। সো এই মুহূর্তে এটার কিন্তু পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল আছে। প্রোডাক্টটা কিন্তু ছয় মাস থেকে নয় মাস অথবা ম্যাক্সিমাম এক বছর ব্যবহার করা, এটা ইউজ ল্যাপটপ। নেক্সট আমরা দেখাবো টুয়েলভ জেনারেশনের আরও একটি এইচপির এলিটবুক। এটা হচ্ছে টুয়েলভ জেনারেশনের জি নাইন, স্পেসিফিক মডেল হচ্ছে eight three zero G nine. এটার প্রিভিয়াসটা আমরা দেখিয়েছি জি সেভেন, সো এটার জি এইট অ্যাভেলেবেল আছে, জি নাইন অ্যাভেলেবেল আছে। আপনার যার যেটা ভালো লাগে পারচেস করতে পারেন। এটাতে প্রসেসর হিসেবে পাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের twelve generation, memory sixteen G B, storage হচ্ছে ফাইভ হান্ড্রেড টুয়েলভ জিবি। এটার মেমোরিটা কিন্তু ডিডিআর ফাইভের memory, and backlit keyboard, fingerprint as usual সব ধরনের এলিটবুক প্রোডাক্টেই থাকে। Touch screen two in one, but এটার ডিসপ্লেটা হচ্ছে আপনার গ্লসি ডিসপ্লে। এটাও একটা ইউজ প্রোডাক্ট। আপনি চাইলে স্টোরেজটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা আপগ্রেড করতে পারবেন। পাশাপাশি এটা থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চের ডিসপ্লে পাচ্ছেন, ফুল এইচডি রেজুলেশনের আইপিএস ডিসপ্লে।
মোটামুটি সব ধরনের পোর্টস অ্যান্ড বাটন পেয়ে যাচ্ছেন। যথেষ্ট slim and touch screen two in one হওয়া সত্ত্বেও আপনি যেভাবে ইচ্ছে সেভাবেই কিন্তু প্রোডাক্টটা ইউজ করতে পারছেন। মোটামুটি সব ধরনের প্রফেশনাল কাজ কিন্তু আপনি এটাতে পারফেক্টলি করতে পারবেন। নেক্সট আমরা দেখাবো জি সেভেনের টেন জেনারেশন আরও একটি প্রিমিয়াম প্রোডাক্ট। এটাকে কেন প্রিমিয়াম বলছি? এটা সিরিজটাই হচ্ছে প্রিমিয়াম। এটা হচ্ছে এইচপি এলিটবুকের one zero four zero G seven. এটাতে কিন্তু জ্যামকাটের ডিজাইন আছে। আপনি জেনে থাকবেন যে শুধুমাত্র স্পেক্টর প্রোডাক্টগুলোতে এই ডিজাইনগুলো করে থাকে। এটার ডিসপ্লে সাইজ আবার কিন্তু থার্টিন পয়েন্ট থ্রি না, এটা আপনি পাচ্ছেন ফোরটিন ইঞ্চ ফুল এইচডি রেজুলেশনের আইপিএস ম্যাট ডিসপ্লে। প্রসেসর হিসেবে থাকছে কোর I সেভেনের ten generation processor, memory sixteen G B, storage five twelve G B. As usual সব ধরনের পোর্টস অ্যান্ড বাটন পাবেন আপনি। ফোরটিন ইঞ্চ ডিসপ্লেতে পাচ্ছেন আপনি nineteen twenty thousand এইটিপির রেজুলেশন অ্যান্ড ব্যাটারি হিসেবে আছে এটাতে সেভেন্টি ওয়াটের ব্যাটারি। মোটামুটি আমি আপনাকে যে ক্যাটাগরির প্রোডাক্টগুলো দেখাচ্ছি, ব্যাটারি ব্যাকআপ একদম মিনিমাম হচ্ছে ফোর আওয়ার্স, ম্যাক্সিমাম আপনি ছয় থেকে সাত ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সট আমরা দেখাবো সব থেকে হাই কোয়ালিটির ডিসপ্লে দিয়ে H P Envy three sixty degree convertible. আমরা যদি থ্রি সিক্সটির নাম নেই, প্রথমে আসে এইচপির এলিটবুক, দেন হচ্ছে এইচপির এনভি, তারপর হচ্ছে স্পেক্টর। এই মুহূর্তে আমাদের কাছে এনভির বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট আছে। আপনি চাইলে ফিফটিন ইঞ্চ পারচেস করতে পারছেন, চাইলে আপনি থার্টিন ইঞ্চও আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। এটা হচ্ছে twelve generation core i five, তবে এটা কিন্তু আনইউজ প্রোডাক্ট। আমরা ওপেন বক্স ক্যাটাগরিতে এই প্রোডাক্টটা রেখেছি। এটার কোর I seven available আছে, কোর I ফাইভটা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি। Evo certified Intel Core i five twelve thirty five U processor, memory হিসেবে আছে সিক্সটিন জিবি ডিডিআর ফোরের বিয়াল্লিশশো সাতষট্টি মেগাহার্জের র্যাম অ্যান্ড স্টোরেজটা আছে ফাইভ হান্ড্রেড টুয়েলভ জিবি। আপনি চাইলে স্টোরেজটা আপগ্রেড করতে পারবেন, বাট এটার র্যামটা কিন্তু বিল্ট ইন অথবা অনবোর্ড মেমোরি। ব্যাকলিট কিবোর্ড আছে সিঙ্গেল হোয়াইট কালারের and camera privacy shutter, face detector. এটার মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে ওলেড ডিসপ্লে। এটাতে আপনি কোর I ফাইভে পাচ্ছেন নাইনটিন টোয়েন্টি থাউজেন্ড এইটিপি রেজুলেশনের একটা OLED display and core I সেভেনে গেলে পাচ্ছেন আপনি টু পয়েন্ট এইট কে রেজুলেশনের একটা O L E D display. Battery backup minimum five to seven hours and maximum আপনি আরও বেশি পাবেন। সো এটা কিন্তু এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। দুইটা কালারে এই প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, ন্যাচারাল সিলভার অ্যান্ড হচ্ছে রেগুলার যেই স্মার্ট ব্লু কালার। সো দুইটা কালারই কিন্তু আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। কোর I ফাইভের প্রাইস আশি হাজার টাকা, কোর I সেভেনের প্রাইস পঁচানব্বই হাজার টাকা। আপনার যেটা ভালো লাগে সেটাই কিন্তু পারচেস করতে পারছেন। অ্যান্ড সেম প্রোডাক্টের ফিফটিন ইঞ্চ আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। জাস্ট কনফিগারেশনটা সেম থাকবে, ডিসপ্লে সাইজটা হবে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ। সেটা আপনি পারচেস করতে পারছেন মাত্র বিরাশি হাজার টাকায়, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি। সো এইরকম ক্যাটাগরির প্রিমিয়াম সিরিজের প্রোডাক্ট কিনতে হলে সরাসরি আপনাকে আসতে হবে Laptop source, Dhaka Mirpur দশ মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। ঢাকার বাইরে বসে কিন্তু মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করেও কিন্তু এই প্রোডাক্টগুলো আপনার হাতে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ারে বসে প্রোডাক্টটা চেক করে দেন হচ্ছে আপনি পেমেন্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম।